অল্প একটু ছানা দিয়ে ব্রেকফাস্টে হোক বা টিফিনে এরকম একটা দারুণ স্বাদের রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। কয়েক মিনিটের মধ্যে রেডি হয়ে যায় আর খেতে ভীষণ ভালো হয়। ছোট থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। আর এই দারুণ স্বাদের রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে আমি নিয়ে নিলাম প্রায় দেড়শো গ্রামের মতন ছানা। এবার ছানাগুলোকে একটু ভালো করে হাত দিয়ে ঝুড়ো করে নিতে হবে। আপনারা চাইলে ছানাগুলোকে হাত দিয়ে ভালো করে ম্যাশও করে নিতে পারেন, আর না হলে হাত দিয়ে এইভাবে একটু ঝুড়ো ঝুড়ো করে নিতে পারেন। এতে টিফিনটা দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। টিফিনটা বানানো যেমন সহজ, খেতে ভীষণ ভালো হয়। ছোটো থেকে বড় যে কেউ খুবই পছন্দ করবে। খুব ভালো করে ছানাগুলোকে একেবারে শুকনো আর ঝুড়ো ঝুড়ো করে নিয়েছিলাম। আপনারা দেখুন, এবার এই ছানার মিশ্রণটাকে এক সাইডে রেখে দিতে হবে। এই সময় একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম এক বাটি ময়দা, প্রায় দেড়শো গ্রামের মতনই ময়দা আছে। অল্প একটু লবণ দিলাম, চা চামচের চার ভাগের এক ভাগ। আর আমি দিয়ে দিচ্ছি একশো গ্রামের মতন চিনি। এবার মিষ্টিটা আপনারা কম বেশি করতে পারেন। আর আমি দিয়ে দিলাম পঞ্চাশ গ্রামের মতন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ চাইলে দিতে পারেন, না দিতে পারেন, তবে গুঁড়ো দুধ দেওয়ার কারণে খেতে কিন্তু আরও অনেক বেশি ভালো হয়। সমস্ত শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি এক বাটি উষ্ণ গরম দুধ দিয়ে দিলাম। এতে চিনিগুলো অনেক তাড়াতাড়ি মেল্ট হয়ে যাবে। সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে। আপনারা দেখুন, মিশ্রণটা ঠিক এরকমই মিডিয়াম ঘনত্বে রাখতে হবে। তারপরে যে ছানাগুলো মেখে রেখেছিলাম, মানে ঝুড়ো ঝুড়ো যে ছানাগুলো ছিল, সেই সমস্ত ছানাগুলোকে আবারও মিশ্রণটার মধ্যে দিয়ে দিতে হবে আর খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে মিশ্রণটাকে এইভাবে প্রায় পাঁচ থেকে সাত মিনিট রেখে দিচ্ছি, যাতে চিনিগুলো মেল্ট হয়ে যায়। প্রায় সাত মিনিট রেখে দিয়েছিলাম, চিনিগুলো মেল্ট হয়ে গেছে। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। চিনিগুলো মেল্ট হওয়ার পরে মিশ্রণটা আগে থেকে একটু পাতলা হয়ে যাবে, তখন আর একবার ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশ্রণটা একেবারেই রেডি। এবার কড়াইতে তেল গরম করে নিয়েছিলাম। বেশ কিছুটা পরিমাণ সাদা তেল মিডিয়াম টু হাই ফ্লেমে গরম করে নিয়েছিলাম। এখন ফ্লেমটা মিডিয়ামে আছে। আর এক হাতা করে মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তারপর গরম তেলটা একটু ছিটিয়ে দিতে হবে, যাতে ওপরটাও ভাজা হয়ে যায় আর উল্টোনোর সময় অসুবিধা যাতে না হয়, তার জন্য উপরেও এইভাবে একটু গরম তেলটা ছিটিয়ে দিতে হবে। আবারও আমি অল্প একটু মিশ্রণ, এক হাতা মিশ্রণ গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটা করেও ভেজে নিতে পারেন বা এইভাবে তিন চারটে করেও একসঙ্গে ভেজে নিতে পারেন। এতে কি হয়, সময়টা অনেক কম প্রয়োজন পড়ে। প্রায় দু মিনিট এইভাবে একটা সাইড রেখে দিয়েছিলাম। দু মিনিট পরে এইভাবে একটু উল্টে পাল্টে দুদিকই হালকা লাল করে ভাজতে হবে। এইগুলোকে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একেবারে হালকা লাল করে ভাজতে হবে।
এতে দেখতে যেমন ভালো লাগবে, খেতে তার থেকে অনেক বেশি ভালো লাগবে। আপনারা চাইলে আরেকটু লাল করেও ভাজতে পারেন, তবে এইভাবে হালকা লাল করে ভাজলেই কিন্তু খেতে অনেক বেশি ভালো হয়। প্রায় পাঁচ মিনিটের মতন সময় প্রয়োজন পড়েছিল। মিডিয়াম ফ্লেমে উল্টে পাল্টে হালকা লাল করে ভেজে নিয়েছিলাম। এখন তুলে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি, আর বাকি সমস্তগুলো একইভাবে রেডি করে নিয়েছিলাম। আর এই দারুণ স্বাদের টিফিন রেসিপিটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন, পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।